উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো ولسوف يعطيك ربك فترضى আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনি পথ দেখান ووجدك عائلا فاغنا تني دمك نشاب استيبا تربر دمك توني كورن فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فهدث كاجي يتمير بروتي قطول هوينا شهد جبرتنا كَارِكَةً دلوشكار كورونا أرني جرابير نعمت بركش